আবারও sylhet এ, জায়গাটির নাম আটগ্রাম।
জি, আমি এখন বড়বাড়ি আইছি।
অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আছি আমরা এবং ফাঁকে ফাঁকে সিলেটি ভাষা শুনতে পাচ্ছেন।
আপনি কই? চাই আইয়কা বড়বাড়ি আইয়কা ন আইয়কা।
আমার পিছনে, আচ্ছা দেখাবেন না, আমার পিছনে সেটা হচ্ছে ইন্ডিয়ার অংশ,
তাই রিলেশন খালি কইছেন যে আমার বাপর দাদা তান শ্বশুর বাড়ি
যে উঁচু উঁচু পাহাড়গুলি কিছুটা bangladesh এ আছে, বাকিটা ইন্ডিয়ার অংশ। এবং ওই দিকটাতে শিলং, মেঘালয়, ওই ওই জায়গাগুলি পাওয়া যায়।
আমরা ফরদাদির সম্পত্তি পাইছি এখান।
আপনি অবিশ্বাস্য দৃশ্য দেখতে পারেন, অনেকটা কাঞ্চনজঙ্ঘার যে দৃশ্য আপনারা রিসেন্টলি দেখেছেন পত্রিকায়, সেটারই একটা বলা যায় যে কপি বা অসামান্য সৌন্দর্যের সাথে।
তান সাজিদ রাজা করে নাম আছে, তান তাই মরে গেছেন, তান বোন আছে তারা এই সম্পত্তির মালিক হইল দাদি। তান বইন আসলা এই নই লাগিয়া
এটা একটা মসজিদ, অনেক আগের, প্রায় কয়েকশো বছর আগের মসজিদ,
ও বাইর সম্পত্তি বইনে পাইছে আর বইনের হুরুতাইন সারা
পাইছে।
ঝকঝকে রং করা।
ওই হয়তো কোনো আওলাদ।
মসজিদটা আমরা একটু কাছে থেকে দেখে নিই।
সাজিদ রাজার বইন নিয়ে।
এখন দেখাবো একটি পুরাতন রাজবাড়ি, আসুন আমার সাথে। ভাষায় প্রকাশ করার মতো নয়, এতটা সুন্দর। হয়তো বা ক্যামেরাতে মানুষের যে চোখ দিয়ে যে সৌন্দর্যটা এখানে দেখা যাচ্ছে,
আচ্ছা, ওখানে।
সেটা ক্যামেরার চোখে আমার মনে হয় না সম্ভব, তাই আরো কাছে থেকে আমরা দেখি।
এই বাড়িটি আপনারা নিজেও আন্দাজ করতে পারবেন যে কয়েকশো বছরের পুরনো রাজবাড়ি, সাথে একটি বাংলো মতো বাড়িও আছে। এটা সচরাচর sylhet এ যে কোনো ধরনের ঐতিহ্যবাহী বাড়ির সাথে এ ধরনের ঘরও থাকে।
এটা আলাদা আলাদা।
এখানে সাপের আবাসস্থল থাকার সম্ভাবনা অনেক।
দেখেছেন লক খুলান।
উল্লেখ্য, এই রাজবাড়িটির উপরে একটি গম্বুজ ছিল, যেটি উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী বোমা মেরে উড়িয়ে দেয়। আমাদের স্বাধীনতা যুদ্ধের এটা একটা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চলুন এর ভিতরটা দেখে নিই।
পাঁচ পাঁচ দশ। ব্রিটিশের আমরা তো হয় আমরা তো দাদির অংশটা আয় না, মার
এই অংশটি এবং এদিকে কিছুটা একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর বোমার হামলার শিকার হয়।